আগলে রাখতে জানলে কোন সম্পর্কই নষ্ট হয় না। একজন স্ত্রী যেমন সমস্ত সম্পর্ক ছেড়ে তার স্বামীর কাছে এসে সমস্ত নতুন সম্পর্ক তৈরি করে, একজন পুরুষের কিন্তু সেই সব কিছুই করতে হয় না। শুধু সেই পুরুষ যদি তার স্ত্রীকে আগলে রাখে, যত্ন করে, তাহলে কিন্তু সেই স্ত্রীর আর কিছুই চাওয়ার থাকে না। তবুও কিন্তু অনেক পুরুষ তার স্ত্রীকে আগলে রাখতে পারে না, আরও উল্টে তার স্ত্রীকেই দোষ দেয় সমস্ত কিছুর জন্য। শ্বশুর বাড়ির লোক যেমনই হোক, তার স্বামী যদি পাশে থাকে তাহলে কিন্তু সেই মেয়েটার আর কোন কষ্ট হয় না, কিন্তু স্বামী যদি পাশে না থাকে তাহলে কিন্তু সেই মেয়েটার দ্বিগুণ কষ্ট হয়। এটা কিন্তু সবাই বোঝে না। যারা বোঝে তাদের সম্পর্কটা কিন্তু ভীষণ সুন্দর, আর তাদের সম্পর্ক কিন্তু কোনোদিনই নষ্ট হবে না। আমি বলবো না প্রত্যেক পুরুষদের আপনারা মা বাবার সাথে ঝগড়া করুন আপনার স্ত্রীর জন্য, তবে হ্যাঁ, যদি কোন অন্যায় হয় তবে বলুন, তাতে কিন্তু আপনার স্ত্রী খুশি হবে। এইটুকুই একজন স্ত্রী তার স্বামীর কাছে চাইবে, এর চেয়ে বেশি কিছুই চায় না একটা মেয়ে বা একজন স্ত্রী।